হযরত ওমরের নাম শুনেছেন? ওমর নবীজিকে মানা দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, ভালো করে বোঝার চেষ্টা করুন। খুতবা দিচ্ছেন, দরজার চৌকাঠ বুঝেন তো, মাঝখানে আর ঘরের ডিভাইডেডের যে কাঠ, হযরত ওমর মসজিদের ভিতরে ঢুকছেন, আল্লাহ নবী তখন মেম্বারে খুতবা দিচ্ছেন, একটা পা ভিতরে দিয়েছেন মসজিদে, আর একটা পা বাইরে আছে, তখন ওঠায়নি। এই সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তোমরা বসে যাও। তা হযরত ওমরের একটা পা ভিতরে একটা বাইরে, ওই অবস্থাতেই বসে আছে। খুতবা চলছে মিনিমাম তিরিশ চল্লিশ মিনিট। এইভাবে একটা মানুষ বসে থাকতে পারে? পারে না। নামাজ শেষে হযরত ওমর ওঠার সময় একটু ব্যথা অনুভব করলেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর তোমার পায়ে কি হয়েছে? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল, মানে প্রথমে একটা পা মসজিদে দিলাম আর একটা পা তুলবো, সেই সময়তে আপনি বলে দিয়েছেন বসুন, আমি পিছনের পাটা তুললে যদি আপনার কথা বিয়াদবি হয়ে যায়, ওই জন্য আমি আর পিছনের পাটা তুলিনি, ওইভাবেই রেখে দিয়েছি। আল্লাহু আকবার। সাহাবীদের কেমন মান্যতা। আর আমরা আলেম ওলামারা সবসময় বক্তব্য রাখছি, ভাই নামাজ পড়ুন, রোজা করুন, কেউ মান মেনে নিচ্ছে? কেউ নিচ্ছে? আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন। আল্লাহ তাআলা বলছেন, মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন, মুমিন তারাই তাদেরকে যে রুজি দিয়েছি তার থেকে সে আমার রাস্তায় খরচা করবে। এবার একটা চমৎকার আপনাদের সামনে হাদিস বলি, খুব চমৎকার হাদিস। আয়েশা নাম শুনেছেন তো? আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেছেন, নাম তার আয়েশা, বাপের নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, জীবনে এগারো হাজার নারীকে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবী আয়েশাকে বিবাহ করেছেন যখন আল্লাহ তাআলা আয়েশাকে দুইবার স্বপ্নের মাধ্যমে নবীজিকে দেখিয়েছিলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশাকে আল্লাহর নবী ঠাট্টা মশকরা করে নাম ধরে ডাকতেন, তার নাম হুমাইরা। হুমাইরা মানে হলো লাল বর্ণের পরিষ্কার ছিলেন আম্মাজান আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন, আমার অন্যান্য বিবিদের বিছানায় যখন শুয়ে থাকি আমার কাছে কোরআন অবতীর্ণ হয় না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী যে আয়েশার বিছানায় যখন আমি শুয়ে থাকি তখন আমার কাছে কোরআন নাজিল হয়। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন, দুনিয়াতে যদি আমি কারোর সঙ্গে যদি বন্ধুত্ব করতাম, তাহলে একজন মানুষের সঙ্গে আমি বন্ধুত্ব করতাম, সেই মানুষটির নাম হচ্ছে আম্মা জানা আয়েশার বাপ, নাম তার আবু বকর সিদ্দিক। এত বড় মাপের মানুষের বেটি, এত বড় মাপের মানুষের স্ত্রী, নাম তার আম্মা জান আয়েশা। সহিহ বুখারীতে হাদিস রয়েছে, হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বলছেন, হে আল্লাহ নবী, আপনার সাথে কিয়ামতের দিন প্রথম দেখা হবে কার একটু বলেন তো? আল্লাহ নবী একথা বললেন না ফতেমা, একথা বললেন না হাসান হোসাইন, একথা বললেন না খাদিজা, একথা বললেন না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মা জান আয়েশা প্রশ্ন করার সাথে সাথেই নবীজি বলছেন কি, আয়েশা, দানের ব্যাপারে যারা পৃথিবীতে প্রতিযোগিতা করে তার সঙ্গে কিয়ামতের দিন প্রথম আমার দেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সত্যি দানি মানুষের আলাদাই গুণ। এবারে রমজানে মুম্বাই গিয়েছিলাম, এগুলো বললে শিক্ষা পাওয়া যায়। মুম্বাইয়ে দেখেছেন আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে, তার আমার একটা মহিলা মাদ্রাসা আছে, এটাও আপনারা জানেন, মাদ্রাসা রুকাইয়া লিল বানা। আর আলহামদুলিল্লাহ গত জানুয়ারির আঠাশ তারিখে ছেলেদের জন্য একটা মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হয়েছে, এটা আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরা হয়তো দেখেছেন। আর ঢালাইও হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্লাস্টারের কাজ চলছে, গ্রিল লাগাতে হবে, পাখা লাগাতে হবে। আর মোটামুটি পনেরো দিনের মধ্যে এটা আমরা হিফজখানা চালু করবো ইনশাল্লাহ। তিন বিঘা জমির উপরে মাদ্রাসার কাজ চলছে। দোয়া করবেন, আল্লাহ যদি কবুল করে নেয় উপরে, তাহলে নিচেতে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। দোয়া করবেন। ইচ্ছা আছে আগামী দুই চার বছরের ভিতরে দুই পাঁচশো ছেলেকে এখানে পড়াশোনা করার ব্যবস্থা করবে ইনশাল্লাহ ফ্রিতে।
দোয়া করবেন শুধু, আর কিছু করতে হবে না। আপনাকে আমি বলিনি টাকাও দিবেন। একজন ভাই তার মধ্যে এখানে পাঁচশো টাকা দিয়েছেন, উনি মোবাইলে দেখেছেন যে আপনার এতিমখানাতে পাঁচশো টাকা দিলাম। আপনার কাছে আমি টাকা চাচ্ছি না, আপনি শুধু দোয়াটা করেন, বাকিটা আল্লাহ কবুল করে নিলে কেউ আটকাতে পারবে না। তা মুম্বাইয়ে গেলাম মাদ্রাসার কালেকশনের, রমজান মাসে যেতে হয়। তা একজন মহিলা আমাকে ফোন করছে বারবার সোশ্যাল মিডিয়াতে দেখে যে আপনি একটু আসুন, আপনি আসুন আমার বাড়িতে মুম্বাই। উনি বাড়িতে পরিষ্কার জরিষ্কার করার কাজ টাজ করেন কারুর বাড়িতে। তা গেলাম, যাওয়ার পরে আমি বললাম কত লিখবো? তা উনি বলছেন যে আজকে আমি চার বছর মুম্বাই আছি, আমার স্বামী নাই, একটা মাত্র বাচ্চা ছেলে আমার, এই ছেলেটাকে নিয়ে আমি মুম্বাই আছি আজকে চার বছর। আমি কাজ বাজ করে চার বছরে আমার মোটামুটি ষাট হাজার টাকা মতো আমি জমাতে পেরেছি বাড়িতে খরচাপাতি দেওয়ার পর। তা আপনি আমার নামে ষাট হাজার টাকায় আপনার মাদ্রাসার জন্য লিখুন। আমি কলমটা চালানোর আগে এক মিনিট ধরে ভাবলাম যে একজন গরিব মহিলা এ তার সম্পদের সবটাই দিতে চাইছে। আমি তখন বললাম যে বোন আপনি এক কাজ করুন, আপনি আমাকে চল্লিশ হাজার দেন মাদ্রাসায়, কুড়ি হাজার আপনি রেখে দেন। আমি নিজে বললাম। তখন বলছে না হুজুর, আমি তো নিয়ত করেছি আপনার মাদ্রাসায় সবটাই দিব, সব দিয়ে দিব, তো আমি এক টাকাও রাখতে পারবো না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মনে পড়ে গেল। হাদিসটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব তার সম্পদের সব দান করে দিতে পারে, ধনী তার সম্পদের সব দান করতে পারে না। ও টোটালে পুঁজি ষাট হাজার, ও দিয়ে দিচ্ছে ষাট হাজার, কিন্তু যে লোক ষাট লাখ টাকার মালিক সে ষাট লাখ টাকা দিতে পারবে? কোশ্চিন কালেও পারবে না। ওই জন্যই তো বলা হয়েছে গরিবের থেকে ধনী, ধনীর থেকে গরিবরা কত বছর আগে? পাঁচশো বছর আগে। কি বললাম বুঝলেন? যদিও পাঁচশো বছরের কথা হাদিসে উল্লেখ নেই, এটাও জেনে রাখুন, ভুলভাল কথা উত্তর দেবেন প্রাইজ পাবেন না। পাঁচশো বছরের কথা কোথাও উল্লেখ নেই, হাদিসে যেটা উল্লেখ আছে অর্ধেক দিন আগে। কি বললাম বুঝলেন? একদিন সমান এক হাজার বছর, এইখান থেকে এটা নেওয়া হয়েছে যে পাঁচশো বছর। পাঁচশো বছর শব্দটা লেখা নেই, লেখা আছে ধনীর থেকে গরিবেরা অর্ধেক দিন আগে জান্নাতে যাবে, মানে পাঁচশো বছর আগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দান ইম্পর্টেন্ট একটি ইবাদত। কেমন ইবাদত? এই দেখুন, আপনাকে একটা কথা বলে দিচ্ছি, দানি কাকে বলে? তাবুকের যুদ্ধ হবে। কোথায় যুদ্ধে? তাবুকের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকছেন, এই তোমরা সব মাল দাও, কিছু কিছু মাল।
তা হযরত ওমর ভাবছে আজকে আবু বক্করকে মনে হয় হারিয়ে দিব, আবু বক্করকে হারিয়ে দিব। না, ওমর কি করেছে? ওমর তার মাল অর্ধেক ভাগ করেছে, এক ভাগ বাড়িতে রেখেছে আর এক ভাগ আল্লাহ নবীর দরবারে নিয়ে গেছে। হযরত ওমর ভাবছে মনে হয় সব মাল আমি অর্ধেক দিয়ে দিয়েছি, মানে সবার আগে আমি থাকবো। এবার আস্তে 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 করে আবু বক্কর এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলছেন, এ ওমর, কি দিয়েছ আল্লাহ রাস্তায়? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল যা মাল ছিল অর্ধেক দিয়ে দিয়েছি। আবু বক্কর, আবু বক্কর বলছেন, আল্লাহকে আর নবীকে বাড়িতে রাখা রেখে এসেছি, বাকি যা ছিল সব নিয়ে চলে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ওমর ভাবছেন আল্লাহু আকবার, আজকেও যখন আবু বক্করকে হারাতে পারলাম না, আর জীবনে কোনোদিন হারাতে পারবো না। আবু বক্কর মাল নিয়ে এসেছিলেন ধরে নেন এক কোটি টাকা, ধরে নেন এখনকার বাজারে। আর আবু বক্কর মাল নিয়ে এসেছিলেন ধরে নেন এক টাকা। কিন্তু কথার ওজনের দিক দিয়ে, ইমানের ওজনের দিক দিয়ে কারটা বেশি হলো? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরিশ হাজার সৈন্য, কত হাজার? তিরিশ হাজার। হযরত উসমানকে জিজ্ঞাসা করা হচ্ছেন, উসমান তুমি কি দিবা বলো? হযরত উসমান তখন বলছেন, আল্লাহ রসুল, তিন মাস যুদ্ধ চলবে, আমি পনেরো হাজার লোকের পনেরো হাজার লোকের যত যুদ্ধের পোশাক, যুদ্ধের যত সামগ্রী, তাদের প্যান্ডেল, তাদের জুতো, তাদের চপ্পল, তাদের উট, তাদের ঘোড়া, তাদের টাকা, তাদের তীর, তাদের যা কিছু লাগবে, পনেরো হাজার লোকের আমি উসমান একা দায়িত্ব নিয়ে নিলাম। তিন মাস দায়িত্ব নিতে হবে। যদি মমতা ব্যানার্জিকেও যদি বলা হয় যে পনেরো হাজার লোককে তিন মাস বসিয়ে বসিয়ে খেতে দিতে হবে, ওরও মনে হয় পকেট ফাঁকা হয়ে যাবে। তাহলে হযরত উসমান ধনী ছিল কত বুঝতে পারছেন? এমনি বলা হয় না উসমান গনি, শুধু ধনী ছিল না, আল্লাহর জন্যে তার মনটা ছিল অনেক বড়। ওই জন্যই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভিতরে একজন আছে আবু বক্কর, ওমর, উসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ আর অন্যান্য সাহাবীরা দশ জন। এমনি জান্নাতের টিকিট পাওয়া যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সঠিক দিন বোঝার তৌফিক দান করো, আমিন। আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মোমেন দান করে। এতক্ষণ মোমেনের গুণ বললাম, এবার মোমেনের প্রাইজ আল্লাহ বলেছেন। পাঁচ সাত মিনিট একটু প্রাইজটা বলে দিই। আল্লাহ বলছে কি, উলাইকাল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে সত্যবাদী। লাহুম দারাজাতুন, আমি আল্লাহ এদের সম্মান বাড়িয়ে দিলাম। এ মোমেনদের সম্মান বাড়ে না কমে?
বাড়ে বাড়ে। আপনাকে মোমেন হতে হবে না, মোমেনের মতো একটু ভ্যাগ ধরুন, অভিনয় করুন, তাতেই দেখবেন কত সম্মান। গ্রামের স্কুল মাস্টার যদি রাস্তা দিয়ে যায়, কোনো মহিলা তাকে দেখে লজ্জা শরমে বাড়িতে ঢুকে যায়? যায় নাই। আপনি দাড়িওয়ালা লোক, টুপিওয়ালা লোক, সাদা পাঞ্জাবি টুপি পরে ইনি যদি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসেন, আর কোনো মহিলা যদি গায়ে ওড়না নাই, মহিলাটা ওনার সামনে দাঁড়াতে পারবে? লজ্জা করবে কি করবে না? আল্লাহ বলছে দারাজাতুন, তুমি একবার মোমেন হয়ে দেখো, শুধু একবার মোমেন হয়ে দেখো, আমি তোমার সম্মান বাড়িয়ে দেবো। আল্লাহু আকবার। সমস্ত জায়গাতে মোমেনের সম্মান। তখন মাগফিরাতুন, আল্লাহ বলছেন মোমেনকে ক্ষমা করে দিব আমি। ওয়া রিজকুন কারীম, আর মোমেনের উত্তম রুজি দিব। মোমেনের উত্তম কি দেব? রুজি। উত্তম রুজি মানে প্রতিদিন বিরিয়ানি না, উত্তম রুজি মানে কুপ্তা পোলাও না, উত্তম রুজি মানে হচ্ছে পাঁচজনার খাবার আটজন খাবে। উত্তম রুজি মানে হচ্ছে দুইজনার খাবার তিনজন খাবে। উত্তম রুজি মানে হচ্ছে দশ জনের খাবার বরকত বেড়ে গিয়ে পনেরো জন খাবে। এর নাম কি? উত্তম রুজি। মোমেন হলে রুজিতে বরকত হয় কি হয় না? এবার একটা চমৎকার হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। এক, হযরত আবু হুরায়রার নাম শুনেছেন নিশ্চয়ই। আবু হুরায়রা আবু হুরায়রা আসহাবে সুফফাতে থাকতেন, নতুন ঈমান নিয়ে এসেছেন, নতুন টাটকা, দুই তিন দিন খাওয়া হয় না আসহাবে সুফফার কোন সাহাবীর খাবার দাবার নাই। তা হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে একটু রাস্তার দিকে যাই, যদি কেউ আমার দিকে তাকিয়ে তার মনে যদি দয়া হয় তাহলে কি চমাই দেবে খাবার দাবার। তো হযরত আবু হুরায়রা রাস্তাতে গিয়ে বসে আছেন এক সাইডে, ধুলাবালি মাখা অবস্থাতে। হযরত আবু বকর আল্লাহ নবী সাহাবী ডাইরেক্ট তো চাইতে পারছে না, তখন মনে মনে ভাবছেন যে কোনো একটা অভিনয় করা যাক। আবু বকর বসে আছেন, তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে আসছেন, রাস্তা দিয়ে আসছেন কে? আবু বকর। তো হযরত আবু হুরায়রা বলছেন, ভাই আবু বকর, কোরআনের এই আয়াতটা সম্পর্কে আপনি একটু আমাকে বলে দেন। হযরত আবু বকর কোরআনের আয়াত বলে দিলেন, চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছেন তাহলে আবু বকর মনে হয় আমার ব্যাপারটা বুঝলেন না। এরপরে এলেন কে? হযরত ওমর। হযরত আবু হুরায়রা বলছে, ভাই ওমর, কোরআনের এই আয়াতটা কোথায় আছে একটু বলে দাও। হযরত ওমর আয়াত বলে দিলেন, আবার চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছে যে কোরআনের আয়াতটা জিজ্ঞাসা করব, আর উনি আমার দিকে দেখবেন, আমার কেলাম তো দেহ তিন চার দিন খাওয়া হয়নি, আমার দেহটা আমার চেহারা দেখে উনি বুঝতে পেরে যাবেন, মনে হয় তিনি আমাকে খাওয়ার কথা কিছু বলবেন। কিন্তু দুইজনা কেউ বুঝতে পারল না, দুজন চলে গেল। এইবার রাস্তা দিয়ে আসছেন কে? দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রাকে দেখে বলছেন, আবু হুরায়রা, এই অবস্থা কেন?
হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী এত খিদা লেগেছে, দুই তিন দিন যাবত আসহাবে সুফফাতে খাবার নাই, ওই জন্য মানুষের দরবারে চাইতে পারছি না, রাস্তায় চলে এসেছি। যদি আমাকে দেখে যদি কারোর দয়া হয় তাহলে সে আমাকে কিছু খেতে দেবে। বিশ্ব নবী তখন বলছেন, আবু হুরায়রা তুমি আমার বাড়িতে চলো। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী হেঁটে হেঁটে যাচ্ছেন আর আমি নবীজির পিছনে পিছনে যাচ্ছি। আল্লাহ নবীকে দেখলাম ঘরের ভিতরে তিনি ঢুকে গেলেন। ঘরের ভিতরে ঢুকে যাওয়ার পরে আবু হুরায়রাকে চিৎকার করে বলছে, আবু হুরায়রা, আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে বাড়িতে বরকতের খানা রয়েছে, কোনো টেনশন নেই আবু হুরায়রা, কোনো টেনশন নেই, খানা আছে বাড়িতে। কি খানা? আল্লাহর নবী হাতে করে বার করে আনলেন এক পিয়ালা দুধ। কি বললাম? এক পিয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে তিন দিন খাওয়া নাই আর এক পিয়ালা দুধ, ও তো আমার পেটের এক কোনাতেই পড়ে থাকবে। এইটা যখন আবু হুরায়রা দেখছেন, দেখার পরে ভাবছেন যে আল্লাহ নবী মনে হয় আমাকে দিবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তখন আল্লাহ নবীর দিকে তাকালাম, তা আল্লাহ নবী আমাকে বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সবাইকে ডেকে আনো। আবু হুরায়রা তো মন আরো খারাপ, কতজন সাহাবী ছিল? প্রায় দেড়শো জনের কাছাকাছি। কি বললাম বুঝলেন? আবু হুরায়রা ভাবছেন আমি একা খেলেও তো হবে না, আবার অতজন সাহাবীকে ডাকতে বলছে, মনটা খুব খারাপ বেচারার। তবে আল্লাহ নবীর আদেশ মানতে হবে। চলে গেলেন আসহাবে সুফফা থেকে সব সাহাবীদেরকে ডেকে আনলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হয়তো পিয়ালাটা আমার হাতে দিবেন ভাবছেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীর হাতে দিয়ে বলছেন তোমরা পান করো। আবু হুরায়রা মন আরো খারাপ যে দেড়শো জনার খাওয়ার পরে তবে আমি পাবো, তাহলে আর দুধ নেই, এক পিয়ালা দুধ কতটা হয়? আল্লাহু আকবার। আবু হুরায়রা মন খারাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে মুচকে হাসছেন। আল্লাহ রাসূল তো বুঝতে পারছেন, একটা মানুষের মনের ভাব দেখলে বোঝা যায় না। দেড়শো জন খা সাহাবীর খাওয়া শেষ, দুধ পান করা শেষ। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিয়ালাটা বরকতের দোয়া বলে দিলেন, আবু হুরায়রার হাতে তুলে দিয়ে বলছেন, আবু হুরায়রা পান করো। আবু হুরায়রা বললেন, আমি পর্যাপ্ত পরিমাণে পান করে আমার পেট ভরে গেল। বিশ্বনবী বললেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। হযরত আবু হুরায়রা বলছেন, আমি আবার নবীজির কথা শুনে বেশি করে পান করে নিলাম। বিশ্বনবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। আবু হুরায়রা পেটে হাত দিয়ে বলছে, নবীজি গো, আর আমার পেটে কোনো জায়গা নাই। হযরত আবু হুরায়রা বলছেন, আমি যখন মুখ থেকে বার করে পেয়ালাটা আল্লাহর নবীকে দিলাম, প্রথমবারে যে পিয়ালায় যতটা দুধ দেখেছি, দেড়শো জন দুধ পান করার পরেও, আমি পান করার পরেও আল্লাহর নবীকে যখন পিয়ালা দিয়েছি ততটাই দুধ দেখছি এখনো পর্যন্ত রয়েছে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তোমাকে রুজি দিয়েছি, তুমি আমাকে দান করবে, তারপরে তুমি মোমেন হয়ে যাবে। আর আল্লাহ এখানে বলছে কি, তোমাকে আমি উত্তম রুজির ব্যবস্থা করে দিব। এক টাকা দান করে দিয়েছো মাদ্রাসায়, এক হাজার টাকা দিয়ে দিব। রুজি তো আমার হাত থেকে বিলি বন্টন হয়, পৃথিবীর অন্য কারোর হাত থেকে বিলি বন্টন হয় হয় না। আল্লাহ তাআলা বলছেন মোমেন হও, আল্লাযী আত'আমাকুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তুমি শুধু একবার মোমেন হও, পৃথিবীতে কোন রকম ভাবে খাদ্যের অভাব তোমার আমি আল্লাহ রাখবো না। খিদা পেলে খাদ্যের ব্যবস্থা করে দেবো। ওয়া আমানাহুম মিন খাউফ, পৃথিবীতে যত রকমের শক্তি তোমার বিপক্ষে দাঁড়াবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেই কাম থেকে বাঁচিয়ে আনবো। এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। শুধু একটু মোমেন হও। মুসা আলাইহিস সালামকে তাড়া করে নিয়ে যাচ্ছে কে? ফেরাউন। ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনে ফেরাউন। মুসা আলাইহিস সালাম নীল নদের সামনে দাঁড়িয়ে গেলেন। একবারও আল্লাহকে বললেন না, আল্লাহ এই নদীর রাস্তা তুমি করে দাও, আমি পার হব। শুধু এ কথা বলেছিলেন কি, যে আমার রব আমাকে সঠিক রাস্তা দেখাবেন। আল্লাহ তাআলা তখন মুসাকে বলছেন তোমার লাঠিটা নদীতে মারো। নদীতে মারলেন, নদীর মাঝখান থেকে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম লোক লস্কর নিয়ে পার হয়ে গেল। আল্লাহ বলছে দাঁড়া ফেরাউন, তুইও নাম লোক লস্কর নিয়ে। ফেরাউন নেমেছে ঠিক মাঝ বরাবর। আল্লাহ নদীকে বলে দিয়েছে তুই তোর গতিতে চলতে শুরু কর। ওকে চুবিয়ে চুবিয়ে মার মেরে দেওয়া হলো। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ বেঈমান তাকে আগুনে নিক্ষেপ করেছিল, করেনি? আল্লাহর অর্ডার, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি জড়বস্তু, তবে তুমি কথা শুনে রেখে দাও, আমার ইঙ্গিতে তুমি আগুন জ্বলো। আমার নবীকে তার ভিতরে ফেলা হয়েছে, লোম পর্যন্ত যেন না পুড়ে যায়। আমাদের মাঝে একজন নবী ছিলেন, তার নাম ইউনুস আলাইহিস সালাম। মাছের পেটের ভিতরে ছিলেন, বাঁচতে পেরেছিলেন? পেরেছিলেন? পেরেছিলেন। আরে মুসা আলাইহিস সালাম নদী থেকে রাস্তা তৈরি করে আল্লাহ বাঁচিয়েছে, আগুনের ভিতর থেকে ইব্রাহিমকে বাঁচানো হয়েছে, মাছের পেট থেকে বাঁচানো হয়েছে ইউনুস আলাইহিস সালামকে। আর আপনি যদি মোমেন হন তাহলে বেঈমান হাতদের হাত থেকে আপনি বাঁচতে পারবেন কি পারবেন না? সেই আল্লাহ আজও আছে না নেই? আছে। আজ মুসলমানরা সব জায়গাতে মার খাচ্ছে, অপদস্থ হচ্ছে, তার অনেক কারণের একটা কারণ হচ্ছে আমাদের মজবুতি ঈমান নেই। কি বললাম বুঝলেন? রিজকুন কারীম, আল্লাহ বলছে উত্তম রুজির ব্যবস্থা করে দিব। রাত্রি অনেক হলো, এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। বলুন আমিন। আল্লাহ যারা এখানে বসে আছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, আমিন। আমাদের আব্বা মা আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও।